গজনী সিনেমার তু মেরি আধুরি গানটি যে লোকেশন আমাদের মন কেড়েছিল, আর এটি অবস্থিত দক্ষিণ আফ্রিকার নামিবিয়া মরুভূমিতে। অবিশ্বাস্য রকমের সুন্দর এই জায়গাটি। অনেক হাজার হাজার বছর আগে এখানে নাকি নদী বয়ে যেত, আর সেই নদীর জলের টানেই জন্ম নিয়েছিল এখানে অ্যাকাশিয়া এই ধরনের গাছগুলি। কিন্তু পরে বালির পাহাড় নদীপথকে আটকে দেয়, জল বন্ধ হয়ে যায়, গাছগুলো শুকিয়ে মরে যায়। সূর্যের তাপে আজ তারা কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে। কেউ বলে 900 বছরেরও বেশি পুরনো। চারিপাশে লালচে কমলা বালির পাহাড়, আর তার মাঝে শুধু কালো কাঠের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে এই গাছগুলো। এটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সমুদ্র এবং মরুভূমিকে একসঙ্গে দেখা যায়। অবিশ্বাস্য রকমের সুন্দর এই জায়গাটিকে দেখে মনে হয় পৃথিবীর কোনো বাইরের এক জায়গা।